আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো একে একে কিন্তু গুচ্ছের এ ইউনিটের কাটমার্ক কত হবে, কোন বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটের কাটমার্ক কত হবে সে বিষয়ে কিন্তু আমি ভিডিও বানিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আজকে যে বিষয়ে ভিডিও করবো সেটা হচ্ছে কিন্তু গুচ্ছের যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কাটমার্কটা কীরকম হবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। সো আজকে আমরা দেখবো যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কাটমার্কটা কীরকম হতে পারে। সো আমরা আগে সমীকরণটা দেখি, কালকের যে সমীকরণটা সেখানে যদি দেখি যে 75, 70, 65, 60, 55, 50 এই সব মিলিয়ে মোটামুটি কতজন পেয়েছে, 2500 জনের মধ্যে পেয়েছি। 75 2 জন, 70 4 জন, 65 20 জন, 60 হচ্ছে 84 জন, 55 হচ্ছে 440 জন এবং 50 পেয়েছে 2022 জন। তো এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ আমাদের সামনে কিন্তু হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অনেস্ট রিভিউ দিব, অর্থাৎ সেখানে হল সুবিধা কীরকম, সেশন জট কীরকম, এই ওভারঅল বিষয়ে কিন্তু আমরা কথা বলবো, রাজনৈতিক মুক্ত কিনা এবং তোমাদের টিউশন সুবিধা কীরকম চলবে, সেশন জট কীরকম রয়েছে, সকল বিষয়ে কিন্তু কথা বলবো। তো এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখো এখানে 2500 সিট কিন্তু এখানে চলে যাচ্ছে এই 50 পর্যন্ত, আর দেখো মেডিকেলের সিট রয়েছে 3000-এর উপরে। তো এখানে যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু অলরেডি মোটামুটি মেডিকেল চান্স পেয়ে গিয়েছে, এবং এখানে যে প্রথম হয়েছে সেও কিন্তু ময়মনসিংহ মেডিকেল পড়াশোনা করে আমাদের ময়মনসিংহের মধ্যে। তো আমাদের ময়মনসিংহের মধ্যে এবং আমার পাশের যে কলেজটা ছিল সেই কলেজের কিন্তু এটা স্টুডেন্ট ছিল। তো মোটামুটি এখানে কিন্তু মেডিকেলে দেখো সিট রয়েছে 3000, আর এখানে কিন্তু যে 45-এর মধ্যে রয়েছে দেখো কয়জন রয়েছে 45-এর উপরে। সো এখানে রয়েছে 6716 জন। এর মধ্যে বুয়েট, রুয়েট, সুয়েট, কৃষিগুচ্ছ থেকে শুরু করে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, বিইউপির সিট রয়েছে মোটামুটি 6000 প্লাস। তো এখানে কিন্তু এগুলো অলরেডি চলে গেল। আর এখানের মধ্যে অনেকজনে চলে যাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাস্ট বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, পরে কিন্তু এই হাজী দানেশ বিশ্ববিদ্যালয় মোটামুটি আসবে। তো কাটমার্কটা মোটামুটি বলা যায় যে এখানে যে কাটমার্কটা যদি বলা যায় এখানে যে 13,000 কিন্তু অলরেডি সিট রয়েছে, আর হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের সিট রয়েছে 1360টি সিট রয়েছে, মোটামুটি 1360টি সিট রয়েছে। বাণিজ্য, অবাণিজ্য থেকে শুরু করে সায়েন্সের যে বিভাগ পরিবর্তন রয়েছে এগুলোর মধ্যে রয়েছে, অর্থাৎ বিভাগ পরিবর্তন সহকারে সায়েন্সের সিট রয়েছে এই ইউনিটে 1360টি। তো এখানে দেখতে পারতেছি গুচ্ছের মোট সিট রয়েছে কিন্তু 13,000, এর সাথে যোগ হচ্ছে আরো কি একক দশমিক শতক হাজার অযুত 10,000, 10,000 কি এখান থেকে অলরেডি চলে যাচ্ছে। তো মোটামুটি 23,000 এই গুচ্ছের মধ্যে চান্স পাচ্ছে। তো মোটামুটি ধরে রাখতে পারো যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক যে এই যে এখানে হবে 40-এর উপর হবে। সো এখানে মোটামুটি যাদের সিরিয়াল 41 থেকে মোটামুটি 45 লাস্ট পর্যন্ত বিভাগ পরিবর্তন সাবজেক্ট হলে কিন্তু তোমরা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পাবে, এটা আমি আশা করি ইনশাআল্লাহ। তো তোমাদের জন্য শুভকামনা, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।